আজকে আলোচ্য বিষয় পেরোনিক ডিজিজ বা লিঙ্গতে একটি শক্ত হার্ড কিছু থাকে, হার্ড টিউমারের মতো মনে হয়, তখন তাকে পেরোনিক ডিজিজ বলে। তো এই পেরোনিক ডিজিজ কাদের হতে পারে? মানে ম্যাক্সিমাম যাদের হয় সেটা হলো, এটা বেশিরভাগই ইটিওলজি আননোন, কিন্তু ডায়াবেটিসের রোগীদের জন্য এই পেরোনিক ডিজিজটা হতে পারে। শক্ত হয়ে যায় লিঙ্গতে। এটা হলে কি সমস্যা হতে পারে? একটা হলো যে লিঙ্গটা যখন শক্ত হবে তখন ব্যথা হতে পারে লিঙ্গতে, অথবা বাঁকা হয়ে যেতে পারে। এই রোগ সাধারণত কীভাবে নির্ণয় করি? আমরা আগে জিজ্ঞেস করি ডায়াবেটিস আছে কিনা, ডায়াবেটিস কন্ট্রোল করে কিনা। তো এই রোগীর এইটা আমরা ডায়াবেটিস কন্ট্রোল করার কথা বলি এবং ওখানে একটা আলট্রাসোনোগ্রাম করি। আলট্রাসোনোগ্রাম, লিঙ্গতে একটা আলট্রাসোনোগ্রাম করলেই এই রোগটা ধরা পড়ে। এবং এর চিকিৎসা কি সাধারণত যেটা করি আমরা, এই রোগীর আমরা ডায়াবেটিসটা ফুললি কন্ট্রোল করতে পারি এবং কিছু ওষুধ দিই যেগুলো অনেক সময় চলে যায়, কিন্তু যাদের খুব বড় থাকে, শক্ত হয়ে যায়, হার্ড হয়ে যায়, অনেক সময় সার্জারি লাগে। ধন্যবাদ।